আমি আগের ভিডিওতে বলেছিলাম দিদি যে মৌপ্রিয়ার জন্য বোতলটা বানিয়েছে সেই বোতলটা মৌপ্রিয়ার পছন্দ হয়েছে কি না সেটা পরের ভিডিওতে শেয়ার করব। সত্যি কথা বলতে গেলে একটু ব্যস্ত থাকায় ভিডিওটা ভয়েস ওভার দেওয়াই হচ্ছিল না। ভিডিও এডিট করে কিন্তু কবে পড়েছিল, সময় পাচ্ছিলাম না। আর দেখো সেদিনকে মৌপ্রিয়া চলে এসেছিলো বোতলটা নিতে। আর দেখো আস্তে আস্তে শুরু হয়ে গেছে ঘন্টুকে বদমাইশি করা ঘন্টুর সাথে। আর দেখো দিদি মৌপ্রিয়াকে বলছিল তুই চোখ বন্ধ কর, তারপরে দেখাবো তোর বোতলটা কেমন হয়েছে। আর মৌপ্রিয়া ওইদিকে বলছিল আমি চোখ বন্ধ করলে তুই চড় মেরে দিবি না তো। আর দেখো যেটা বলেছে সেটাই করে দিয়েছে। মৌপ্রিয়া যেই চোখ বন্ধ করেছে তখন দিদি ঠাস করে একটা হালকা করে চড় মেরে দিয়েছে। তারপরে দেখো মৌপ্রিয়ার হাতে দিদির বোতলটা দিয়ে দিয়েছে। বোতলটা দেখে মৌপ্রিয়ার রিয়াকশানটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, মৌপ্রিয়ার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। সত্যি কথা বলতে গেলে বোতলটার ডিজাইনটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল। আমি একটা গান দিয়েও ভিডিওটা ছেড়েছিলাম দিদির বোতলের কাজটা সত্যি খুব ভালো লাগছিল দেখতে। আর তোমরা কিন্তু ভিডিওটাতে অনেকটাই ভালোবাসা দিয়েছিল। শুধু তাই না, দিদি মৌপ্রিয়ার জন্য একটা ক্লিপ কিনে এনেছিল আর একটা কানের দুলও কিনে এনেছিল। মৌপ্রিয়ার জন্য যে ক্লিপটা কিনে এনেছে, এই ক্লিপটা মৌপ্রিয়ার খুব পছন্দ হয়েছিল। মেলা থেকেও কিনেছিল, কোনো কারণবশত ক্লিপটাও ভেঙে ফেলেছিল, তার জন্য কিন্তু ওর ভীষণ মন খারাপ ছিল। ও কিন্তু ক্লিপটা এরকম সেম দেখতে ক্লিপ খুঁজে পাচ্ছিল না। দিদি কিন্তু অনেক খুঁজে মৌপ্রিয়ার জন্য ক্লিপটা নিয়ে এসেছে আর মৌপ্রিয়া কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর ওর সাথে কিন্তু খুব সুন্দর দেখতে প্রজাপতিদের কানের দুলও কিনেছিল। সত্যি কথা বলতে এলে কানের দুলটা ছোটো হলেও দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো। আর দেখেছো ক্লিপটা আনতে না আনতেই চলে এসেছে মৌপ্রিয়া মাথার মধ্যে বেঁধে দিয়েছে ক্লিপটাকে। আর দিদিকে একটু চুমু খেয়ে নিচ্ছিল গালের মধ্যে, যেটা সত্যি কথা বলতে গেলে করতে করতে আর বদমাইশিও করে দিয়েছিল। এরকম করে কিন্তু বেশ খানিকক্ষণ হচ্ছিলো বদমাইশি, সাথে সাথে কিন্তু ঘন্টু বদমাইশি শুরু করে দিয়েছিল। দিদি চিৎকার করছিল বলে ঘন্টু কিন্তু মৌপ্রিয়াকে কামড়াচ্ছিল। দিদি কিন্তু মৌপ্রিয়াকে একটা শর্ত দিয়েছিল, আমি বোতলটায় কাজ করে দিতে পারি, কিন্তু কোনোভাবেই যেন একটা কলকাও না উঠে যায়। সত্যি কথা বলতে গেলে ফেব্রিকের কাজ তো জল পড়লেই উঠে যায়। সেটা দিদি মৌপ্রিয়াকে বলছিল আমি প্রত্যেকদিন ভিডিও কলিং করে দেখব যে একটুখানি উঠেছে কিনা। যাক, ভিডিওটা কিন্তু সেদিন সেখানেই শেষ করে দিয়েছিলাম। তার পরের দিনই ছিল আমাদের একটা মেহেন্দির কাজ, এর জন্য কিন্তু অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কাজে। তখন গেছিলাম ওই বারোটার সময়, আর সেদিন ছিল ভীষণ গরম, এর জন্য না ভিডিও করিনি, একদম লোকেশনে পৌঁছে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে সেদিনকে ভিডিও করবো কি করবো না বলে কিন্তু অনেকটাই সংকোচে ছিলাম। সত্যি কথা বলতে গেলে যখন এই ছোট্ট ডগিটাকে দেখতে পেয়েছি তখন থেকে যেন ভিডিও করার ইচ্ছাটাই দ্বিগুণ বেড়ে গেল। ও যেন তো খুব লক্ষ্মী বাচ্চা, একদম চুপ করে বসেছিল যতক্ষণ আমরা ওইখানে ছিলাম। গেট কিন্তু খোলা ছিল, তবুও কিন্তু ও একদম বাইরে বেরিয়ে যায়নি, চুপ করে এদিক ওদিক থেকে ঘোরাঘুরি করছিল। সত্যি কথা বলতে গেলে এত শান্ত বাচ্চা হয়তো সত্যিই কখনো দেখিনি। খুব ভালো, সবার কাছে যাচ্ছিল আর কাউকে দেখে চিৎকার করছিল না। তাই নয়, দিদির ব্যবহার ছিল যতটা সুন্দর, দিদির প্রত্যেকজনকার বাড়ির লোকের ব্যবহারও ছিল ততটাই সুন্দর। দিদিদের কিছু নিয়ম টিয়ম ছিল, সেইগুলো একটু পালন করছিল। দিদা জানো তো মুম্বাইতে থাকে, এর জন্য না মুম্বাই থেকে মেহেন্দিগুলো নিয়ে এসেছে। আর দিদিটার যে মেহেন্দিগুলো ছিল মুম্বাইয়ের মেহেন্দি দেখতে পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম। আর দিদিটা বলছিল দিদিটার মেহেন্দি দিয়েই পরাতে, কারণ দিদিটার মেহেন্দি নাকি অর্গ্যানিক। যতই অর্গ্যানিক হোক না কেন দিদিটার মেহেন্দির সাথে কিন্তু আমাদের মেহেন্দির তুলনা হয় না, পুরোটাই যেহেতু আলাদা। দেখো দিদিটার যে নিয়ম ছিল সেগুলো একটুখানি করছিল, ওই যে আশীর্বাদ করে দিচ্ছিলো ধান দুব্য দিয়ে আর হলুদ আর সিঁদুর দিয়ে কি টিকা টিকা পরিয়ে দিচ্ছিলো। বাড়ির সবাই কিন্তু এরকম করে করছে, তাই কিন্তু আমাদের কাজে বসতেও অনেকটাই লেট হয়েছে। শুধু তাই না, আর সেখানে না বারবার কারেন্টও চলে যাচ্ছিলো, এই জন্য না খুবই টেনশন হচ্ছিলো। ফাইনালি কিন্তু সব বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে না দেখছি বাড়িতে এসে দেখছি আমাদের এই জানলাগুলো ভেঙে দিয়েছে। জানলাগুলো ভাঙার একটাই কারণ, সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা জানলাই ছিল কাঁচের আর পুরোনো দিনকার। প্রত্যেকটা কাঁচগুলো খুলে খুলে ভেঙে যাচ্ছিলো, তাই বাড়ি থেকে বড়রা সিদ্ধান্ত নিয়েছে একবারে খুলে ভেঙে সব কিছু নতুন করে করবে। পুরো কাজটা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে কিন্তু অবশ্যই তার ফাইনাল লুকটা শেয়ার করব। আশা করা যায় খুব জলদি কাজ শেষ হয়ে যাবে। ভিডিওটা কিন্তু আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।